এই যে সাদা, ইয়া সাদা আর ন্যাচারাল কালার।
সাদা একই গাছে দুইটা।
এদিকে আসেন, জবার কালার দেখেন, সাদা সাদা কয়েকটা আছে, তাই না?
হুম,
এটা ন্যাচারাল কালার। এই যে,
এটা তো হ্যাঁ,
এই যে দেখেন, এই দেখেন ফুলের কালার। এইখানে পেঁপে যা আসে না, এক্সেলেন্ট। আমরা এই পেঁপে দিয়ে অনেক তরকারি খেয়েছি।
আমার বাসায় পেঁপে নিয়ে রাখছি, ওটা খাইতে হবে।
এই যে পেঁপে, চমৎকার চমৎকার গাছ আছে। তারপরে এই যে বড়ই গাছগুলো চমৎকার বড়ই আসে, এই যে এই বড়ই গাছগুলো। তারপরে এই যে পেয়ারা গাছ দেখেন, এখানে তো একদম নির্ভেজাল মাটি।
ভাই আমি তো অন্য এলাকায় চলে আসছি।
হ্যাঁ, এর ভিতরে ঢুকলে অন্যরকম লাগবেই ভাই, এর ভিতরে ঢুকলে চমৎকার লাগবেই, এতে কোনো সন্দেহ নাই মিলন ভাই।
হ্যাঁ, ভুল করে ঢুকে পড়েছি। কোথায় এই আমি কোথায় ঢুকে পড়েছি?
এই একদম মনের জায়গা ভাই, এর ভিতরে যত ঢুকবেন ভালো লাগবেই, এ ভালো লাগার জায়গা।
জায়গাটাই তো ভালো, এই তো মানে আমি তো দিনের পর দিন এনে বসে থাকতে পারি।
হ্যাঁ, সব নিজেদের হাতে করা, এর মজা আবার।
হ্যাঁ, ঢাকা শহরে নিজের
ওই যে বেগুন দেখেন, ওই যে বেগুন হয়েছে, ওই যে বেগুন হয়েছে দেখেন, এই যে চমৎকার বেগুন হয়েছে। এই যে এটা জাম গাছ, এই যে বড় পেয়ারা, হ্যাঁ এই যে বড়ই, ওই যে এটাও জবা ফুল।
জাম গাছে। হ্যাঁ যাব।
এটাতে একটা এই যে এই কালারের জবা হয়, কারণ এটা জবা আছে।
ওই যে ওই যে ওই যে আছে তো, আছে একটা আছে
এই যে কালার দেখেন এটার, ওয়াও কালার দেখেন, কালার দেখেন ভাই।
ভাই। আরে আসলে কি ইয়া রজনীগন্ধা হয় আসলে?
হ্যাঁ, এই যে আপনার সামনেই তো ফুটে আছে,
আমি পুরান ঢাকায় হ্যাঁ দেখতেছি, পুরান ঢাকায় আমি অনেকদিন দেখছি এটা চারা বেচে ওই যে চকবাজারে।
এই যে হয়ে আছে, এই যে ফুটে আছে আপনার সামনে। এই দেখেন আমরা, এই যে,
এটা কি গাছ ভাই?
হ্যাঁ বাগান বিলাস, এই যে, এই যে পাতাই ফুল, এই যে চমৎকার।
এটার ভাব কি হয়েছে ভাই জানেন? যে কিডনির একটা সাইন আছে না, দুই পাশ থেকে দুইটা ঝুলে আছে। আমরা তুলে নেবো চামড়া।
ওই যে জবা দেখেন, জবার কালার আছে, বিভিন্ন কালারের জবা আছে।
হ্যাঁ, এটাই ওইখানে কালার।
হ্যাঁ, এই যে জামরুল, জামরুল গাছ ওই পাশেও আছে,
জামরুল, জামরুল খাইতে বরিশাল যেতে হবে এবার, খালার বাড়িতে। দুনিয়ার হয় অবশ্য হয়ে রয়েছে এখন অলরেডি,
এই যে সবেদা গাছ আছে,
সবই আছে আর কি আপনাদের।
এই যে জাম গাছ, হ্যাঁ জামরুল এই যে এই আর একটা গাছ আছে জামরুল।
পুরো পুরো বোটানিক্যাল গার্ডেনের মতো ইয়ার ওই যে বলদা গার্ডেনে কিন্তু প্রচুর রেয়ার কানেকশন আছে, কিছু রেয়ার কালেকশন ঢুকানো যেতে পারে,
হ্যাঁ, জায়গা যেহেতু, হ্যাঁ এই যে লেবু গাছ, কি সুন্দর, কি সুন্দর।
ঢুকে পড়বে আর কি, ঢুকে পড়বে সময় মতন ঢুকে পড়বে। আরে দারুণ আম হয়েছে ভাই,
হ্যাঁ আম তো আছে, এই যে আম দেখেন, এই যে আম, এই যে আম, এই যে আম, এই আম গাছগুলো ওই পাশের আগে লাগানো হয়েছে।
এই যে এই বিরাট আম, এত ছোট গাছে আম।
বেলি ফুল আছে, চমৎকার চমৎকার বেলি ফুল আছে।
আমি তো সুন্দর একটা লাইভ করতে পারতাম।
জবার এইখানেও কিছু কালেকশন আছে, জবা ফুল গাছে।
এই আমরা নষ্ট হয়ে গেছে মেবি, এটার উপরে কিছু একটা পড়ছে, শিল টিল পড়ছে মেবি।
হ্যাঁ, হইতে পারে, তাও হইতে পারে।
হ্যাঁ, অপরাজিতা, এই যে ভরপুর অপরাজিতা।
এখানে কাঁকরোল গাছ আছে এই পাশে, একটা একটা বেড়ার উপরে। ওই যে বাঁশ গাছ আছে,
এটা তেঁতুল গাছ আছে ভাই, দারুণ। তেঁতুল গাছ, বাঁশ গাছ সবই আছে, মরিচ গাছ,
কোনায় বাঁশ গাছ, এখানে কাঁচামরিচ গাছ আছে কিছু, লেবু গাছ।
হ্যাঁ, দুর্দান্ত। অন্য শহরে চলে এসেছে, অন্য শহরে ঢুকে পড়েছে।
এই বাগানটার ভিতরে ঢুকলে মন এমনিই ভালো।